গাছ টাছগুলো সব ঠিক আছে তো, ভেঙে টেঙে যায় নাই তো?
হ্যাঁ, ওই ধারে আম গাছ সব ভেঙে গেছে, বা তারপরে বাঁধলাম,
এই কাঁঠাল গাছগুলো তো সব বেঁকে গেছে
সব পেকে গেছে।
রে। আমার মুকুল সব ঝরে গেছে মনে হয় অর্ধেক। এই আম গাছটার অবস্থা খারাপ। কালকে রাত্রে মারাত্মক ঝড়, যেরকম ঝড় আর সেরকম বৃষ্টি আর সেরকম বিদ্যুৎ চমকাচ্ছিল। মোটামুটি প্রায় ওই একটা থেকে শুরু হয়েছে, তিনটে চারটা বন্ধ হয়েছে। আর দেখি এখন একটু নদীতে যাব। মামারা মাছ ধরেছে, একটা ওই আট ন কেজির জন্য বোয়াল মাছ পেয়েছে, তো আমার জন্য রেখে দিয়েছে মাছটা। আমি এখন যাবো দেখে। ওই দেখুন চন্দন আর শান্তনু। চন্দন হ্যাঁ, অনেকদিন পর আজকে নদীতে আসলাম। এখন নদীতে আসাই হয় না, শীতকালে তো নদীতে সেরকম মাছ পাওয়া যায় না, পুরো শীতকালটাই আসে নাই। এখন গরম পড়েছে, এবার থেকে মাছ পাওয়া যাবে। এবার থেকে নদীতে আসবো মাঝে মাঝে মাছ ধরতে। তো নদীতে চলে এসেছি, খুঁজে খুঁজে বার করলাম। মামা এখন আসে নাই, মামা আসবে তারপর মাছটাকে তুলবো। এ চন্দন, এই এই দড়িতে বাঁধা আছে নাকি?
না রে দা, এটা তো নৌকার দড়ি।
হ্যাঁ, ওটা নৌকা দড়ি না। তো এইখানে মাছটা বাঁধা আছে, আট দশ কেজি জন্য বোয়াল মাছ। চলো দড়িটা খোঁজ, দড়িটা খোঁজ।
কোথায় খুলুম না
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, নৌকার উপরে দেখ,
কি করছে? ও এখানে যে মামা আবার দুই চারটে ছোট মাছ রাখছে, এই দুটো আবার ফিরি আমার বড় মাছ আছে, এই মাছটা ফিরে নিয়ে আসবে।
ছোট মাছ,
এই মাছ আমি খুব ভালো খাই।
ও রুই মাছ নাকি?
হলো এই মাছ। আর এটা হচ্ছে কি? এটা হচ্ছে রুই।
কালবাউস মনে হয়।
রুই, এটা রুই মাছ মনে হয়।
হ্যাঁ, রুই না বাটা, আর একটা কালবাউস আছে।
না, এটা রুই মাছ। এটা বাটা,
হ্যাঁ,
এটা ফলই। বাহ,
ওই রুই না, এটা মানে কালবাউস। শোনান, এটা কালবাউস।
কালবাউস রুই মাছের মতো ঠিক আছে।
না না, কালবাউস এটা।
কালারটা লাল কালারের তো।
দড়ি দড়িটা কোথায়?
যাই যেই মাছ হোক খুব ভালো।
দড়িটা কোথায় আছে? কোথায়? এইখানে বেঁধেছেন, অন্য কোথাও বেঁধেছে?
আশেপাশে বানবো কোথাও। এটা কি কথা না, ও এসে গিয়ে এখন যে তোর পাড়ে তো নামলে পারে মাইসে পাইলো মানে কোমর ফেলেছে, এটা গাড়ি থেকে
তো এখানে না, একটু দূরে আছে মনে হয় মাছটা। গামছা আনলে ভালো তোর চন্দন, ব্যাগ আনিস নাই না?
না
কি করে নিয়ে যাবো তাহলে মাছটা?
কান দেবে নিলে তো
হ্যাঁ, ব্যাগ গামছা টামছা কিছু নিয়ে আসে না, মাছটা নিয়ে যাবো কি করে? একটা গামছা আনলে পরে বেশ নদীতে নামতাম, চান করতাম, মাছ ধরতাম।
নিয়ে আসো নাকি? তাই
হ্যাঁ, নিয়ে যা গামছা ব্যাগ নিয়ে।
রমন মামুরে কই দিতে, মামুরে কই দিতে।
গরমের দিন জল দেখলেই লোভ লাগে, মনে হচ্ছে যে একদম পুরো মাছে চলে যায়, সাঁতার কেটে আসি, চান করে আসি। তো চন্দনকে গামছা আনতে পাঠাচ্ছে, গামছা নিয়ে আসুক, চান করবো, নদীতে মাছ ধরবো আজকে।
প্রথম গাই বিয়ে
এই বাচ্চা দিল না,
হ্যাঁ,
তখন হচ্ছে গিয়ে গরুর দুধটা দোয়ে জলে ফেলাই দিবে।
ও আর কবে বাচ্চা দিয়েছে এখনই?
এই যে বাচ্চা দিল। হ্যাঁ,
তো দেখুন একটু আগে বাচ্চা দিয়েছে গরুতে, তো কিছুটা দুধ আর কি জলে ফেলে দিতে হয়, নদীতে না যে কোনো জায়গায় ফেলে হয়?
ওই নদী দিতে হয়, প্রথম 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 দুধতে ফেলতে হয়।
নদীতে।
এক বালতি দুধ,
হ্যাঁ, এক বালতি এক বালতি হয়ে গেছে। বেশ।
ও পুরো হলুদ দুধ তো।
হুম,
লাল কালারের। দেখি দেখি
হলুদ কালার।
এই মাছ বলো না
এইখানে আছে বাঘার, তো এই মাছটা খুব চুপচাপ বালিতে বসে থাকে।
কো মাছ কো
মাছ কই?
এ দই ছেড়ে গেছে।
দড়ি ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
এই রে বললাম শান্ত মাছ,
দই ছেড়ে গেছে,
কত বড় ছিল?
দেখি এবার বোয়াল মাছটা দেখে, মানে যে মাছটার জন্য আসা আর কি।
বাঁকা ছেড়ে গেছে দই ছেড়ে।
টাকা আছে নাকি? উঠা গোছ শক্ত করে
ও নিয়ে ঘুরিয়ে নিয়ে আই যাচ্ছি।
দেখুন এইটুকু জায়গায় কতটা খাল, এখানে প্রচুর খাল আছে, বালি কেটে কেটে সব খাল করে দিয়েছে।
ভিতরে তিরিশ তিরিশ আর পঁয়তাল্লিশ ফুট জল আছে, একটু একটু না।
তিরিশ হাত, বাপরে, ওই পঁয়তাল্লিশ ফুট।
ও ওই ওই জালগুলো আমাদের তিরিশ হাত, বত্রিশ হাত, পঁয়ত্রিশ হাত বহর, নাহলে এই মাছ ধরতে হবে না। ওই যে ছোট জাল দিলে।
তো এলাম যখন একটু স্নান করে আসি, প্রচুর খাল এখানে। ভিজে জামা কাপড় পরে বাড়িতে চললাম। মাছটাকে নিয়ে গেল, এখন ওজন করা হবে, ওজন করে তারপর বাড়ি নিয়ে যাবো। ওই ঘরটা ও ওটাকে থাকে না এবার।
লম্বা চালাতে হবে।
মামা তো মামা তো মামা দেখে কয় হ্যাঁ
এই তো দাঁড়া।
কেদা কেদা লাগলো কেন?
নাকি
ধরছে না ইয়েতে। আরে বেশি ওজন হবে মনে হচ্ছিল।
না,
আমি ভাবছিলাম তো দশ কেজি হবে মনে হয়।
কত হবে না? কত হলো? কত কেজি আছে?
আমি তো
কিন্তু বোয়াল মাছের কত বড় হবে?
কুড়ি কেজি বোয়াল মাছ হলে পরে আমার কেমন হবে লম্বা।
এটা ঠিকঠাক আছে তো?
ঠিক আছে, আলো কাটা করে স্বামী কো
এই মাছ বাবা কাটবে,
আবার ভিডিও দেখা যাবে না।
রাতে দেখতে দেখতে
ঠিকঠাক করে দিলাম না মাছটারে।
আজকে না কালকে নিয়ে যাওয়া যাচ্ছে না তো ভারী।
কত বড় মাছ আনছিস?
দেখো বার করে দেখো।
লাভ দেবে না তো?
না না পিসা বার করো না, বার করো।
এত বড় মাছ আমি প্রথম দেখলাম।
না এটা দেখি দেখি ত্রিহান নাকি এটা?
কাকে দেখি এই দেখো
ত্রিহান বাবু। দেখি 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 দেখি। ত্রিহানের গায়ে ছোট ছোট ফুটে ফুটে হচ্ছে, পায়ে হয়েছে। তো সেদিন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলেছে জন্মের সময় মাথায় যে নোংরাটা থাকে ওইটার জন্য নাকি হচ্ছে। অনেক ঘন চুল ছিল তো জন্ম থেকে, তো যার কারণে ওই পরিষ্কার হয়নি, শ্যাম্পু দিয়েও পরিষ্কার হচ্ছে না। তো ডাক্তার একটা মলম দিয়েছে লাগাতে বলেছে। তো চুল থাকলে তো লাগানো যাবে না, তো চুলটা কেটে দেবো। কিন্তু আমার খুব মায়া লাগছে যে চুলটা কেটে দেবো, এত শখ করে কেটেছিলাম চুলটা আমি, কিন্তু কিছু করার নাই।
আর রাখতে হবে না।
আর এমনিতে গরমও পড়েছে ভীষণ।
সেলুনে দিয়ে দেয় না ওরকম করে,
সেলুনে দিয়ে দেয় না সেরকম, সেরকম চাদর পরায় দেয় আমার দাদারে, দাদা সেরকম চাদর পরায় দেবে, চাদর।
ওরে ওরে
ওরে হাসি দেখো,
খুব মজা নাকি? কি ড্রেস পরেছিস? সুপারম্যান ড্রেস নাকি না? Superman dress.
চাদর পরায় দিচ্ছে। তাই আওয়াজ হচ্ছে রে।
কোথায় সাউন্ড হচ্ছে এত?
ওর চুল কাটছে আর আমার কষ্ট হচ্ছে।
থাক, আমার সোনার চুল আবার কয়দিন পরে দেখো চুল কত বড়।
দেখ মাথাতে কি হয়েছে ওদের?
ওই তো ওইগুলো পরিষ্কার করতে হবে, ওই জন্য তো গায়ে ওর ইয়ে হচ্ছে,
দাদের মতো হয়েছে।
জন্মের নোংরাটা এখনো যায় নাই ওর।
দেখছিস তো বাবা, আমরা বুঝতে পারি না চুলের মধ্যে।
চোখের মধ্যে একটা চুল।
তুমি গুলো ঝাড়ো খালি, তোমার গুলো
এত লোক লাগে নাকি?
তুমি দেখো একবার, আমার হিরোর চুল নাই আজকে।
শ্যাম্পু করা চুল কি করে উড়ে উড়ে যাবে?
আমার হিরোর চুল নাই আজকে।
ছোট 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 চুল।
বাবা চুল কেটে দিচ্ছে আমাকে।
এদিকে টানো।
শোনা কই আমার দাদা? চুলগুলো কই দাদা? শ্যাম্পু করা চুল উড়ি উড়ি কি করে যাবে আর? হ্যাঁ
নড়ছে দেখ শুধু।
গলুর মাথা নাড়া করে
নড়ছে।
বাবা এইটুকু বাচ্চা যদি এইটুকু না নড়ে তুমি কি বলো তা?
আর কত না মাথায় হাত দিতে দেয় না।
কান্দে কি ও কত ভালো এসব খায় না।
লাগছে ওর। দেখবে
খেয়ে নিচ্ছে নাকি?
রে।
খেয়ে নিল নাকি?
না
না না, ওই হাত মুখে দিতে যাচ্ছে।
ওরে নোংরা দেখো শুধু।
তাহলে
এবার শ্যাম্পু করলে পরিষ্কার হয়ে যাবে সব।
আর শ্যাম্পু করলে এবার ঠিক হয়ে যাবে।
এই দেখো কতগুলো চুল মা ঠোঁটে, এই দেখো দেখো।
এবার শ্যাম্পু করে মলমটা লাগাতে হবে। ওরে বাপরে কি নোংরা গো।
না আর কতদিন ঠিক মতন
দাঁড়াও শোনা,
এবার মলমটা লাগালে ঠিক হয়ে যাবে।
দেয় না।
এই দেখো কতগুলো চুল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই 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 দাদা চুল কাটতে দিত।
এই দেখি চোখের পলক কেটে না যায়।
এই যে এদিকে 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 এদিকে
চোখের পালক।
ওদিকে টাকা না শোনা, আমি ঠিক আছে এখানে তোমার তোমার কাছে।
এদিকে।
মুখে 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 নাকে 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 নাকে।
আগের বার এত সুন্দর কাটিংটা দিলি, কানলি না চিচালি না, আর এইবারে ন্যাড়া করছে তাও চেঁচে যাচ্ছিস।
কই গো আমার সোনা দাদারা কই?
কতগুলো চুল চলে গেছে মুখের ভিতরে।
সোনা দাদা চুল কাটে দিচ্ছে, চুল চুল কাটে দিচ্ছে আমার সোনা।
ইস রে, দেখছো ডাক্তার ঠিকই বলেছে।
খুব আরাম, এখন সুইমিং পুলে নামা হবে নাকি? কে এসেছে রে সোনা? হ্যাঁ
দুজন এসছে, দাদু এসছে, বলো
মাছ হলুদ হয়ে গেছে শানু রে,
বলে দাও কে এসছে, বলে দাও।
হ্যাঁ,
দেখে যা মাছের রং দেখে যা ভিতরে।
এই মাসে তো মাছও খেয়ে নেয় বড় বড়,
হুম, বল মাছে মাছ খায় তো।
মাছই মেন খাবার।
এটা তোমার চৌবাচ্চা ছাড়লে দশ মিনিট থাকবে না, দেখো মাছ আছে দশ মিনিটের ভিতরে সব হাফিস।
তাই?
হ্যাঁ।
খুব খুশি নাকি কোলবালিশটা নিয়ে টুকটুটে? ও সোনাটা খুব খুশি নাকি চুল কেটে? অনেক খুশি নাকি? ছুঁড়ে ফেলে দাও এদিকে, ফেলে দাও,
বাহুবলী,
ফেলে দাও এদিকে,
তো বাহুবলী রে।
ফেলে দাও ছুঁড়ে। ওর সামনে নেবো না আমরা, ছুঁড়ে দাও।
খায় না, পা দিতে হয়, পা দিতে হয় ওতে।
হয়ে গেছে, নিই না আমরা, আচ্ছা না, ওই ছুঁড়ে ফেলে দাও এদিকে। ওইসব আমরা পছন্দ করি না। শুধু হাসি নাকি সবসময়, সবসময় হাসি।
এবার আস্তে আস্তে আমাদের ফেলে দেবে খাট থেকে।
কোথায় যাবে দেখুন শুধু। তো রাত্রেবেলায় খাটের সেভেন্টি পার্সেন্ট জায়গা লাগে ওর একার, আর থার্টি পার্সেন্ট আমাদের দুজনের। এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াবে। কালকে রাতে সারা রাত ওর মার দিকে ঘুরে নেয়, একা একা ওই খাটের ওইদিকে মুখ করে শুয়েছিল। তোমার এই যে হাসছে, তোমার ব্যাপারে বলছি আমি। হ্যাঁ, আর চুলটা কেটে খুব ভালো করছি, নাহলে মাথাতে পুরো সে কালো কালো নোংরা মতো হয়ে গিয়েছিলো, সে জন্মের সময় যে নোংরাটা থাকে। তো যাই হোক কেটেছে আজকে, অনেক আরাম পাচ্ছ, মানে চুলটা কাটার পর এত খুশি আছে ও। তো যাই হোক কেটে দিলাম, আমারও খুব ভালো লাগছে যে না কেটে দিয়েছি, অনেক শান্তি পাবে এবার। আর এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানাবেন। আর চুল কাটার পর টুনটুনির আগে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।